মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। তো কুশল ভট্টাচার্য ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে রান্নাঘর থেকেই দেখো ব্লগটা শুরু করেছি। তো এই যে প্রেশার কুকারের মধ্যে আলু নিয়ে নিয়েছি, এই যে, তাই এটা সিদ্ধ বসাবো। আর এই যে একটা ডিম আছে, এই ডিমটা ভালো করে ধুয়ে নেবো, নিয়ে প্রেশার কুকারে আটকে দেবো, দিয়ে গ্যাসটা অন করে দেবো। গ্যাসটা অন করে জ্বালিয়ে দেবো, বসিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হতে দেবো। কারণ হচ্ছে সকালে ব্রেকফাস্ট হবে স্যান্ডউইচ, তার জন্যে আমি ডিম আর আলুটা সিদ্ধ করে দেবো। তারপরে আমার বরমশাই এসে স্যান্ডউইচটা তৈরি করবে। চলো এইভাবে ব্লগটা শুরু করলাম। তা সারাদিন কী করি না করি সব দেখাবো। আর তোমার দাদাভাই বাজারে গিয়েছে, বাজার করে আনুক, তারপরে সব দেখাবো। চলো বাজার নিয়ে চলে এসছে, দেখো কত বাজার করেছে। এই যে এখানে একটা ফুলকপি আছে, আর এখানে আছে উচ্ছে, এই যে উচ্ছে আছে, বেগুন আছে, ধনেপাতা আছে, এখানে আছে দুটো পালং শাক, এখানে আছে কুমড়ো, আর এখানে আছে আলু, আর এর মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ। এর মধ্যে এই যে পেঁয়াজ আছে, এই যে পেঁয়াজ আছে এর মধ্যে, আর হচ্ছে কি আছে রসুন আছে, রসুন, আর এই যে টমেটো সব এদিক ওদিক হয়ে যাচ্ছে ছড়ানো টমেটো আছে। আর এখানে মাছ কি কি আছে দেখিয়ে দিই। এখানে আছে কাটা মাছ আছে। এই কাটা মাছটা হচ্ছে কুশলের জন্য, কারণ কুশল অন্য কোনো মাছ খেতে চায় না, শুধুমাত্র দাগা কাটা মাছ সেই খাবে। আর এর মধ্যে আছে কি, এর মধ্যে আছে এই যে বড় বড় সাইজের ট্যাংরা মাছ আছে। তো এই দু রকম মাছই। আর এতে আছে কি দেখি, ও এতে আছে হচ্ছে চিকেন আছে, এই যে চিকেন আছে এর মধ্যে। তো এই বাজার। আর এখানে কিছু গ্রসারি আইটেম আছে, যে সরষের তেলের প্যাকেট আছে, এই যে পাস্তা আছে, কুশলের জন্য এটা নুডলস আছে, আর কিছু মশলা টশলা এইসবগুলো আছে। তো এই আমাদের বাজার আছে আজকে। আর হচ্ছে আমাদের এখানে একটা রক্তদান শিবির হয়েছে, তো সেখানে মানে রক্ত ডোনেট করার জন্য একটা শিবির হয়েছে, তো সেখান থেকে আওয়াজটা হয়তো আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই আমাদের আজকে বাজার। কুশলকে খেতে দিয়েছি, কুশল খাচ্ছে স্যান্ডউইচ, আর এই শ্বশুরমশাইটাও দিয়েছি, শ্বশুরমশাই এসে খাবে। আর কুশল খেয়ে যাবে হচ্ছে ড্রয়িং করতে, ওর ড্রয়িং মাস্টার আসবে। আর এদিকে তোমাদের দাদাভাই এখনও করছে, এখনও সবটা হয়ে উঠতে পারেনি। তো এই যে সব হয়ে গেছে, আর একটা আছে স্যান্ডউইচ মেকারে হচ্ছে। আর এই যে ওখানে হয়েছে। আর আমার এখানে সব দেখো লাট করা সব, এগুলো সব দেবো, মাছ টাছ সব বাসনপত্র মাজবো। চলো আমরা তোমার দাদাভাই আজকে ব্রেকফাস্টের দায়িত্ব নিয়েছে। এই যে তুই তুই ঘরের মধ্যে টুপি পরে বসেছে কেন তা?
হ্যালো বন্ধুরা, ঠান্ডা লাগছে মাথায়।
এই যে বন্ধুরা, চান দান করে চলে এসেছি। চান দান করে পুজো করে, মানে পুজো আমি করতে পারিনি, বাইরে থেকে ঠাকুর প্রণাম করে চলে এসেছি। শ্বশুরমশাই পুজো করেছে। তো আর ভাতও বসিয়ে দিয়েছি। আজকে ওই বাড়িতে দিনের বেলায় যাইনি, দিনের বেলায় তোমাদের দাদাভাই গিয়েছে। আজকে আমি সন্ধ্যেবেলায় যাব, কারণ দিনের বেলায় গেলে প্রচণ্ড বাড়ি এসে আমার সব কিছু গুছিয়ে গাছিয়ে করতে খুব কষ্ট হয়ে যায়। মানে রান্না বান্না যেহেতু আমাকেই সব করতে হয় একা হাতেই। আর আজকে সকালে উঠতেও একটু দেরি হয়ে গেছে, রাতে ঠিকমতো ঘুম আসতে একটু দেরি হয়, মানে চিন্তা ভাবনা নানা রকম রাতের বেলায় সব মাথার মধ্যে ঘোরে, তো ঘুম আসে না সেভাবে। ওই জন্য সকালবেলা উঠতেও আজকে খুব দেরি হয়ে গেছে। আর সকালে উঠতে দেরি হয়ে গেলে সারাদিনের কাজকর্ম করতেও খুব দেরি হয়ে যায়। তো ভাতটাই শুধু বসিয়েছি, এখন প্রায় 12:30 বাজে, ভাতই বসিয়েছি, এখনও রান্নাবান্না কিছুই সেভাবে করতে পারিনি। কোটা বাটা হয়ে গিয়েছে, তো রান্না বসাতে হবে। তো চান করে একটু চা নিয়ে বসেছি, এই যে চা, একটু চা নিয়ে বসেছি, চা। তো চাটা খেয়ে তারপরে একেবারে রান্না করব। তো চলো দেখতে থাকো সারাদিনে কি করি, দেখতে থাকো। মাংসের আলুগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, কড়াইতে করে দিয়েছি। এই যে পেঁপে আর আলু দুটোই আছে এতে। আর ভাত একবার হয়ে গিয়েছে, তো আরেকবার ফাইনালি করব। আর এদিকে হচ্ছে পালং শাকটা হয়ে গেলে ধোয়া উঠছে। আর এদিকে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে মশলা টশলাও সব আছে করা। তো চলো আলু ভেজে নিই। এই যে দেখো মাংসটা কষছে, দেখো লাল লাল, আর সাইড থেকে সুন্দর তেলও ছেড়েছে। মাংসটা ভালো করে কষছে, এখনও কষতে হবে। আর এখানে ভাতও ওপর দিয়ে দিয়েছি। এই যে মাংসটা কষা হচ্ছে, আর এখানে মাংসের আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। চলো মাংসটা আমি রান্না করে নিই। দেখো মাংসের ঝোল দিয়ে দিয়েছি, পুরো লাল লাল ঝোল। তো এবার এইটা ভালো করে সিদ্ধ হবে, এক কড়াই পুরো ঝোল দিয়ে দিয়েছি। এই যে কটা বাসন ছিল সেটাও মেজে নিয়েছি। তো এটা ঢাকা দিয়ে দেবো, প্লেটটা দিয়ে একটু হয়ে যায়। তারপরে আর এই যে কুশল কোথায় গেল, কুশল কই? এই যে কুশল, কুশল আঁকা থেকে এসছে, এই যে ড্রয়িং করে এসছে। তো এবার স্নান করবে, গিজারে জল গরম বসিয়ে দিয়েছি, স্নানটা করে নেবে। চলো আমি রান্নাটা ঝপাঝপ করে নিই। ও মাংসের কালারটা দেখো জাস্ট কি সুন্দর হয়েছে, লাল লাল পুরো। আর একটু আমি ধনে পাতাও দিয়েছি। তো এটা এখনও কড়াই থেকে নামাইনি, তো নামাবো এটাই। আর হাঁড়িতে আছে ভাত, আর আগেই দেখাইছি তোমাদের যে পালং শাকের তরকারি। আর এইটার মধ্যে আছে কালকের একটু বিটালু ভাজা। তো এটাই আমাদের দুপুরবেলায় লাঞ্চ হবে। তো চলো আমরা লাঞ্চটা করে নিই।
এই যে আমরা দুপুরে খাওয়া দাওয়া করা তো দেখালাম, তারপরে এই যে রাতের বেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আর আসতে পারিনি, তার কারণ হচ্ছে বাড়িতে মহারাজজি এসেছিলো, তো সেই জন্যে। আর তারপরে বাবার ওখানে গিয়েছিলাম, বাবার পরিস্থিতি একদমই ভালো নেই, কিচ্ছু খাচ্ছে না। আমি রসমালাই নিয়ে গেছিলাম, অনেক চেষ্টা করেছিলাম খাওয়াতে, খাওয়াতে পারিনি, কাউকে সেভাবে চিনতেও পারছে না, খুব খারাপ পরিস্থিতি, জানি না কি হবে, মন মেজাজ একদম ভালো নেই। তো ওই জন্যে সন্ধ্যে থেকে আর আসিও নি সামনে। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, শুভ একটু রাতেরবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কিছু কি বলবো না বলবো, কি বলছি না বলছি কিছুই বুঝতে পারছি না, সব ভুলভালও হয়তো হতে পারে। তো ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলে আসবো, জানি না আর কবে আসবো ব্লগ নিয়ে আবার, তো করবো তো নিশ্চয়ই ব্লগ, তো চেষ্টা করবো তাড়াতাড়ি ব্লগ নিয়ে আসার। তো এখনকার মতো good night.
Good night.